আজ আমি কবরও দেখেছি আজ আমি জাহান নাম দেখেছি আর আমি সব শুনছি মাওলা আপনার শুনলাম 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 আওয়াজ গর্জন আজ আমি নিশ্চিত ইন্না মহ নুন আজ আমি কবর আখেরাত হাসর মিজান ফুলসেরাত সব বিশ্বাস করছি অতএব আজকে আপনি আমাকে এই আখেরাত থেকে হাসরের মাঠ থেকে আপনি আমার আরেকবার দুনিয়ায় পাঠান আমি যদি এবার যেতে পারি না আমাল সাল ইহান ন্যাকামল করবো আমি নেকামল করব কারণ আমি তো নিশ্চকে জাহান নাম দেখলাম আমি আসরের মাঠ দেখলাম আমি ভাবছিলাম এগুলো হবে না আজ তো চোখের সামনে দেখে বুঝলাম এগুলো হলো অতএব আমি এখন দুনিয়ায় যেতে চাই আমি আমল করতে চাই আমি আপনার আনুগত্য করতে চাই দোস্ত আল্লাহর কসম বেনামাজি ছেলেরা এই আব্বা তোদের প্রত্যেককে বলি বাফ আল্লাহর কসম তোদের নামাজ পড়তে মন চাইবে রে বাফ সেজদা দিতে মন চাইবে সেজদা দিতে মন চাইবে আব্বা হাসরের ময়দানে হলেও সেদিন মন চাইবে খুব আল্লাহ আপনি একটু সুযোগ দেন না রে মাওলা একটা সেজদা দেই আপনারে একটা নুখু করি মাওলা আমার সিরিয়াল আইতে তো হয়তো দেরি আছে মাওলা আমারে তো বিচারের জন্য হয়তো সিরিয়ালে আরো পরে ডাকবে এই ফাঁকে আমি আপনারে একটা সেজদা দেই আল্লাহ বলেন ওয়ালাউ শিনা লা আতাইনা কুল্লা নাফসিন হুদাহা এই না ফরমান আমি চাইলে তো দুনিয়াতেই প্রত্যেককে সেজদা দিতে পারতাম দেওয়াইতে পারতাম আমার আনুগত্য করাইতে পারতাম আমার জমিন আমার আসমান আমার সূর্য আমার চাঁদ আমার রাত আমার দিন আমার নিঃশ্বাস আমার অক্সিজেন আমার হার্টবিট সবই তো আমার আমি চাইলে পারতাম বান্দা আমি তো বাধ্য করে আনুগত্য নিতে পারতাম কিন্তু যদি বাধ্য করেই নিতাম তো পুরস্কার দেবো কেন তাইলে আর পুরস্কার দেবো কেন তাইলে আর জান্নাত জাহান্নামের কি দরকার বিচার আচারের কি দরকার আখের কি দরকার হাঁসরের মাঠেরই কি দরকার তাহলে আমি যাকে বাধ্য করাইয়া সেজিদা করাইছি তো সেখানে তোমার কৃতিত্ব কি আর তোমার যদি কোনো কৃতিত্ব না হয় তো পুরস্কার কি আবার কথা বোঝেন নাই ওলা উশিয়াই না আলা আহাইনা কুল্লা নাফসেন আমি চাইবে পারতাম মানদা কিন্তু অলা কি না হাক্কাল কৌলু মিন্নি আল্লাহ বলে আমার চূড়ান্ত ফাইসালানা ফোরমান আজ এটা হাঁসরের মাঠ আজ আমি মাফ করার দিন না আজ হাঁসরের মাঠ বিচার করার দিন আজ আমি বিচার করবো আল্লাহ বলবে এই বেঈমান তোর মতো কোটি কোটি নাফরমান মানুষ এবং জিন দিয়া আমি আল্লাহ আজকে জাহান নাম পূর্ণ করব জাহান নাম পুরা করব আজ আমি মাফ করব না আজ আমি বিচার করব মাফ করতে চাইছিলাম দুনিয়ায় আমি হাজার বার বলছিলাম কত মৌলভী কত ওয়ায়েস কত হুজুর কত ইমাম কত বক্তা কত আলেম কত পীর কত বুজুর্গ কত হাজারি করছে যে রে আল্লাহর বান্দা মাফ চাও মাফ চাও মাফ চাও তও বা করো তও বা করো তুমি বেটকি দিয়ে উড়াই দিছো আর তো হুজুররা কত কথা কয় হ্যাঁ তার কথা শুনে কে না দরকার কি আপনি শুনছেন না ভাতে না খাইবেন অসুবিধা কি আপনি বেশি কি খাইয়ে উল্টাই দিয়েছেন ফাঙ্গাস আর তেলাফিয়া আর কি তা আমরা জানি না আপনি কি দুনিয়া বেশি ভোগ করে ফেলছেন না ফরমান এই যুবক কি বেশি দেখিয়া ফেলছ পরের নর্তকি দেখো মোবাইলের উলঙ্গ ছবি দেখো ওই তোমার মা এই বেটা বেহায়া ছেলে বেটা যে নারীকে মোবাইলে উলঙ্গ ছবি দেখো ও তোর মা বেটা ও তোর বোন তোর মাকে এমন উলঙ্গ কেউ দেখুক একটা নির্লজ্জ বেহায়া বল এখন দাঁড়ায়া বল বেটা তোর মাকে দেখুক উলঙ্গ তোর বোনকে কে দেখুক বিবস্ত্র মেয়েকে মা দেখো সে কি কারো মা না সে কি কারো বোন না সে কি কারো মেয়ে না ও কি কারো সুফি না ও কি কারো খালা না তোমার ইজ্জতের উপরে হাত ধকে তোমার ঘরের সংগ্রামের উপরে অনেক নাফর মান আছে এমন যে মূলত এমন নিকৃষ্ট যে যার ভিতরে এমন মানসিকতা যে আমার বোনের সাথেও যদি কেউ হারাম সম্পর্ক করে আমার আপত্তি নেই কারণ তুই তো মানুষ না তুই তো জানোয়ার তুই তো মূলত জানোয়ার যদি ইনসানের শেষ রক্ত থাকত মানুষের রক্ত যদি এক ফোঁটা শেষ থাকতো তো নিজের বিবেকে বাঁচত এটুকু বিবেকও যদি কারো না বাজে তো তোর শরীরে মানুষের শেষ রক্ত নাই তোর গায়রত নাই বেটা আল্লাহ বলেন বান্দা আজ আমি ছাড়ব না আমি তওবা করতে মাফ করতে চাইছিলাম বান্দা আমি দুনিয়া লক্ষ্যবার বলছি যে বান্দা নব্বই বছরের গুণা হায়াত থাকতে যদি মাফ চাও আমি আল্লাহ নব্বই বছরের গুণা একসাথে মাফ করে দেব। আল্লাহ বলছে হায়াত থাকতে যদি তবা করতা আমি আসমান সমান গুণা মাফ করে দিতে রাজি আমি সাগরের ঢেউ পরিমাণ গুণা মাফ করে দিতে রাজি আমি আল্লাহ হিমালয় পর্বতের সমান গুণা মাফ করে দিতে রাজি তো বান্দা বান্দা তুমি চাইলে আমি মাফ করব তো কিন্তু এটা দুনিয়ার হায়াতে মাফ করব আতাই আতাইতানি নিয়ে লাইলান আতাই তুকা লাইলাম আল্লাহ বলে বান্দা গুণা নিয়ে যদি তুমি রাত গভীরে আমার কাছে আসো আমি মাকফরাত নিয়ে রাত গভীরেই তোমার কাছে আসবো ইন আতাইতানি নাহারান আতাইতু কুনহারা তুমি যদি দিনে আসো আমি দিনেই আসব তুমি বান্দা আসবা গুনা গুনানিয়া আমি রব আসব রহমত মাগফরাত নিয়া তুমি আসবা এক বিগত আমি আল্লাহ আসব এক হাত তুমি আসবা এক হাত আমি আসব দুই হাত তুমি আসবে হাঁটতে হাঁটতে আমি রব মাগফরাত নি আসব দৌড়তে দৌড়তে আজ দেব মাফ। কিন্তু বান্দা আজ আখেরাত হাসরের মাঠ আজ আমি রাহমান না আজ আমি রাহিম না আজ আমি জব্বার আজ আমি কাহার আসরের মাঠে আমি আজিজ আমি জুমতিকাম আজকে আমি প্রবল প্রতাপান্বিত প্রচন্ড রাগান্বিত আজকে আমি জুমতিকাম কাম প্রতিশোধ গ্রহণকারী আজকে আমি সাদিদুলাই কাপ কঠিন শাস্তিদাতা আজকে আমি সারিয়াউল হিসাব বড় দ্রুত হিসাব গ্রহণকারী ফায়াউমা ইদিল্লা আদা বাহু আহাদ আল্লাহ বলে বান্দা হাশরের ময়দানে বান্দা তোরে আমি এমন শাস্তি দেব রে বান্দা কায়নাতের সবাই মিলে কেউ তুকে এমন শাস্তি ইতিপূর্বে দেয় নাই আমার রহমত যেমন দেখছিলা অনেক দিন আজ আমার শাস্তি দেখবা তুমি মায়া করছিলাম তো আমি ষাট বছর কত রাত একটা নাই আমি বেলার ঘুম বন্ধ করি নাই তিনশো পঁয়ষট্টি নামাজ পর নাই না ফরমান তারপরও যখনই ঘুম থেকে উঠতে চেয়েছ আমি আল্লাহ দুই চোখের আমি খুলে দিয়েছি তোমার ঘুম ভাঙ্গায় দিছি আমি তো নারাজ হই নাই আমি তো নারাজ হই নাই আল্লাহ হুইয়া তাওয়াফ্ফাল আংফুসা হেই নামতিহা ওল্লা তিলমতামুৎফি মানামিহা মৃত্যুর সময় আল্লাহ বলেন যেভাবে রুহু শরীর থেকে আলাদা হয় প্রত্যেকবারের ঘুমের সময়ও খুদার কসম। আল্লাহ কোরআনে বলে প্রতিবার ঘুমে মানুষের রুহু আমি আল্লাহ দেহ থেকে আলাদা করে ফেলি মৃত্যুর দিন যেমনি আর রুহু ফেরত দেই না ঘুমের রুহুটাও আমি চাইলে ইচ্ছা করলে আর ফেরত না দিয়ে রাখতে পারি আমি প্রতিবার ফিরায় এভাবে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আমি প্রত্যেকবারের রুহুটা ফেরত দেই ফেরত দেই কিন্তু একদিন এমন নেওয়া নেব রে বান্দা আর কোনো দিন আমি ফেরত দেব না আর না আর না চলো ভাই আসলে নিয়ম মাফিক বক্তা ওয়েজ তেমনি সুন্দর করে গুসে গেছে আমি না আমি এই দকের বক্তা এ নাই এই জন্য আউলা জাউলা বল্লা বাকি বাকি আমি আমার আবেগ যে কথাটা বুঝাইতে চাইলাম আলহামদুলিল্লাহ কি পরিমাণ মাও আন মুসলমানের সন্তান প্রিয় ভাই বাবা দৌড়ায় আসছেন নশাল এটা যেন শুধুমাত্র এটুকু বিশ্লেষণ না হয় যে কোনো বক্তার জনপ্রিয়তা কসম এর দ্বারা কোনো লাভ হবে না না আমার না আপনাদের না আমার না আপনাদের যুবক ভাই আমি হাত জোর করে বলি দোস্ত আমি এটুকু অনুরোধ করলাম আব্বা তুমি কিংবা আমি সবাই ভাবলাম যে বক্তার এখন অনেক জনপ্রিয়তা অনেক মানুষ হয় অনেক মানুষের ওয়াজ ইতান দিয়ে কিছু না না আমার না আপনার বরং আমরা প্রত্যেকেই আমাদের জীবনের মধ্যে যেন ভারসাম্যতা আনে আমাদের জীবনের একটা ভারসাম্য দরকার ব্যালেন্স দরকার আমাদের জীবনের একটা ভারসাম্যতা আল্লাহ কোরআন বারবার বলছে রসুল্লা সাল্লাম বারবার বলছে বান্দা শোনো আল্লাহ বলছে বান্দা দিছি তো তুমি এমন করতে কেন এই হাসি এই কান্দা এই রোদ এই বৃষ্টি এই আলো এই বাতাস এই আকাশ এই জমিন এই রাত্র এই দিন এই উপার্জন এই ক্ষেত এই ফুল এই ফল এই ফসল স্ত্রী নামের এই মহিলা মা নামের ওই মহিলা